হ্যালো বন্ধুরা, স্বাগত করছি দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদের যারা নিয়মিত ভিডিও দেখছেন এবং এই চ্যানেলের সাথে যুক্ত আছেন। এই চ্যানেলে সকল কনস্ট্রাকশন কাজের যাবতীয় খুঁটিনাটি ভুল এবং কিভাবে আপনি একটি মজবুত এবং দীর্ঘস্থায়ী কাঠামো আপনার কষ্টের টাকায় আপনার স্বপ্নের আবাসন তৈরি করতে পারেন, এই নিয়ে থাকে সম্পূর্ণ ভিডিওগুলোতে। তো আজকে দেখাবো যে দেখেন আপনারা এই সাইটে যে প্রতিটা কলামে লিন্টেলের জন্য কিছু রড বের করে রেখেছে। তো এটা কি বের করে রাখা কতটা সঠিক, বা আমি কি এভাবেই বের করে রেখে লিন্টেল দেব, না এর থেকে কোনো বেটার কোনো আস্থা বা এর কোনো বেটার কোনো ওয়ে আমার সাইটে করা যেতে পারে, এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আপনার অনেকটা ধারণা আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার সাইটে যে মিস্ত্রিরা কতটা ভুল করে আপনার সে কষ্টের টাকা নষ্ট করে জলে ফেলে দিচ্ছে। এখন আপনি বলছেন যে ভাই ঠিকই তো করছে মিস্ত্রিরা, হ্যাঁ কলাম থেকে কয়েকটি রড বের করে রেখেছে, আমি এখানে লিন্টেল দেব এবং গাঁথনি কাজ সম্পূর্ণ করব। তো এখানে ভুল কি? অবশ্যই ভুল আছে ভাই। আপনি দেখেন যে প্রতিটি রড প্রায় একই জায়গায় কাটা হয়েছে এবং এই একই জায়গায় কাটার ফলে আপনার যে ল্যাপিং জোনটা এটা নষ্ট করে ফেলেছে। তো তার পূর্বে আপনাকে যেই বিষয়টা জানতে হবে যে আমরা এখানে যে নীলটেলটা দেওয়া হয়, এই নীলটেলটা কেন দেওয়া হয়? আসলে নীলটেল একটা বিল্ডিংয়ে দেওয়া হয় যে ইটের গাঁথনিকে মজবুত করানোর জন্য আমরা নীলটেল গাঁথনিটা নীলটেলটা দিয়ে থাকি। আমি পরিষ্কারভাবে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি যে একটি আপনার কলাম হাইট হয়ে থাকে 10 ফিট এবং 10 ফিটে গাঁথনি হয়ে থাকে। তো একটা রুমের সাইজ যদি হয় আপনার 12 ফিট লম্বা হয়ে থাকে এবং সেখানে যদি উচ্চতা 10 ফিট হয়ে থাকে, তো এই যে 10 12 আপনি যদি একটা গাঁথনি করে যান, 5 ইঞ্চি গাঁথনি করে যান, তো এই ওয়ালটা কি আদৌ সেই একটি ইটের পর আরেকটি যে বন্ড সৃষ্টি করে দাঁড়িয়ে থাকবে, এটা কি আসলে মজবুত হবে? এটা তো বেঁকে যেতে পারে এবং ফাটল সৃষ্টি হতে পারে। তো এর জন্য আমরা নীলটেল দিয়ে থাকি 7 ফিটের উপরে। সেটা এখন সানসেটের সমানভাবে দেওয়া হয়ে থাকে বা দরজার উপরে দেওয়া হয়ে থাকে এবং তার উপরে গাঁথনি দেওয়া হয় 3 ফিট। তো এই যে বিষয়টা, যেন আমাদের সেই ওয়ালটা যেন মজবুতভাবে দাঁড়িয়ে থাকে, এর জন্যই আমরা নীলটেলটা দিয়ে থাকি। তো এখন যদি এই কলামটা সম্পূর্ণ ঢালাই দেওয়ার জন্য প্রস্তুত করে শাটারিং করার পরেই যদি আমরা ড্রিল মেশিন দিয়ে সেই শাটারিংটা ফুটা করে কয়েক জায়গায় সেখানে রড ঢুকিয়ে দিয়ে যদি ঢালাইটা সম্পূর্ণ করি, তাহলে কি আপনার সেই রডটা সঠিক জায়গায় ভিতরে আসলে কি মজবুত হলো? এটা একটা চিন্তা করুন। এবার মূল কথায় আসি। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে ফ্রেম স্ট্রাকচারের যে বিল্ডিংগুলো হয়ে থাকে এখন দোতলা তিনতলা বা যততলায় আপনার বিল্ডিংটা হোক না কেন, যে আপনারা ফ্রেম স্ট্রাকচার করে থাকেন, যে একটা স্ল্যাবের লোড আমাদের বিমে আসে, রূপ বিমে আসে, তারপরে কলাম দিয়ে ট্রান্সফার করে গ্রেড বিম দিয়ে সম্পূর্ণ মাটিতে স্থানান্তর করে দেওয়া হয়ে থাকে আপনার সেই সম্পূর্ণ বিল্ডিংটার লোডটা। তো এতে কিন্তু আপনার যে নীলটেল, এই নীলটেলের লোড কখনো বহন করে না, মানে নীলটেল কখনো লোড বহন করে না। এটা শুধু একমাত্র ব্যবহার করা হয় আপনার সেই কলাম থেকে যে বের করে দেওয়া হয় একটি কলাম থেকে আরেকটি কলামে যে ইটের গাঁথনিটা, এটাকে শক্তভাবে ধরে রাখার জন্য। অবশ্যই নিয়ম আছে যে নির্দিষ্ট দূরত্বে গাঁথনি করার পর আমাদের একটা নীলটেল দিতে হবে চতুর্দিকে, এটা নির্দিষ্ট নিয়ম আছে। কিন্তু আমরা যেটা করে থাকি যে 7 ফিটের উপরে একটা নীলটেল দিয়ে থাকি। এই নীলটেলটা কখনোই একটা বিল্ডিংয়ের লোড বহন করে না। এখন ভাবছেন যে অনেক বিল্ডিংয়ের তো নীলটেল নেই, শুধু কলাম স্ট্রাকচার করেছে বা একটা স্ট্রাকচার ফ্রেম স্ট্রাকচার করে নিয়েছে বা গ্লাসগুলো দিয়ে তার সম্পূর্ণ বিল্ডিংটা সম্পূর্ণ করেছে, এখানে তো কোনো নীলটেল নেই। তো এই যে বিল্ডিংটার নীলটেল নেই, সেটা কিন্তু কখনোই লোড নীলটেল বহন করে না। তেমনইভাবে আপনার যে বিল্ডিংটা, এখানে যে রড ঢুকে দিয়ে সেই নীলটেল এর রড আপনার পরবর্তীতে শাটারিং করে এই কাজ করবে। এখন দেখেন, যখন এই রডগুলো আপনার সেখানে জয়েন্ট করবে, যে ল্যাপিং জোন আমরা যাকে বলি, এই ল্যাপিং জোন একই জায়গায় হচ্ছে। আর কলামের বা বিমের যেই স্ট্রাকচারের কাজ হোক না কেন, ল্যাপিং কখনো এক জায়গায় দেওয়া হয় না। এখন ল্যাপিং যেহেতু এক জায়গায় দেওয়া হয় না, তাহলে এই ল্যাপিং এক জায়গায় না দেওয়ার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? অবশ্যই আমি যে আপনাকে যেটা পরামর্শ দেব, আপনি 7 ফিট বা আপনার যতটুক উচ্চতায় আপনি দরজা নেবেন সেইটুকু জায়গা আপনি গাঁথনি করেন এবং কলাম পর্যন্ত সেই কলামটা করে নিন। এরপরে আপনি শাটারিং করে সেই নীলটেলটা চতুর্দিকে ঘুরে নিন। যেমন আপনারা এই আমার ব্রিকের একটা গাঁথনির ক্ষেত্রে আপনারা দেখছেন যে নীলটেলের জন্য করা হয়েছে। আর এমন করে আপনারা চতুর্দিকে গাঁথনি করে নিয়ে তার উপরে আপনারা নীলটেল দিয়ে সঠিকভাবে কাস্টিং করে তার উপরে আপনারা কলামটা উঠান এবং তারপরে আপনারা গাঁথনি সম্পূর্ণ করে স্ল্যাবটা দিন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে এইভাবে কলামে ফুটো করে শাটারিং ফুটো করে যে আপনি নীলটেলটা দিচ্ছেন, এটা কিন্তু আপনার যে লোডটা, ওয়ালের যে উপরের লোডটা, এটা অবশ্যই ক্র্যাক করতে পারে, কোনো সময় ফাটল সৃষ্টি হতে পারে। এটা কখনো করা যাবে না।
তো এই ছিল আজকে ভিডিওটি সম্পূর্ণ, যে আপনি কীভাবে লিন্টেল দিবেন কলাম থেকে বা আপনি কীভাবে সঠিক নিয়মে করবেন। যদি আপনার সাইটে এরকম কাজ করে থাকে তো অবশ্যই ভুল কাজ করতেছে, আপনি বাধা দিন। এবং ছোট ছোট ভুলগুলো আপনার কীভাবে চোখে পড়ে আমরা এই নিয়ে ভিডিও তৈরি করি সব সময়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।